এখানে থিমের লড়াই নেই, নেই বারোয়ারি পুজোর মতো ভিড়ের বহর, কিন্তু আন্তরিকতা, নিয়মনিষ্ঠার কোনো খামতি নেই। তাই তো পুজোর কটা দিন আবাসন ছেড়ে বেরোতে চান না কেউ। কালিন্দির মার্টিন ইম্পালা আবাসনের পুজো এবার ৫ বছরে পড়ল। ডাকের সাজের সাবেকি প্রতিমা, ঢাকের বাদ্যি, ধুনুচি নাচ, এর জন্যই তো সারা বছরের অপেক্ষা।
খুব ভালো মতো কাটাচ্ছি। হ্যাঁ, আমরা সবাই মিলে পুজো করছি, আর মানে মনে হচ্ছে বাড়িতে মা এসছে, মায়ের সাথে আনন্দ করছি, আনন্দ উপভোগ করছি, নিজের হাতে আমরা সব প্রসাদ বিতরণ করছি, খুব আনন্দেই কাটাচ্ছি। খাওয়া দাওয়া আমাদের সব ভোগ রান্না হচ্ছে, তার মধ্যে আমরা সবাই ভোগ খাচ্ছি।
পুজোর কটা দিন দেদার হই হুল্লোড়, খাওয়া দাওয়া, নাচে গানে মেতে ওঠেন আবাসিকরা। তাই কর্মসূত্রে যে যেখানেই থাকুন না কেন পুজোর দিনগুলোতে ঘরে ফেরা চাই চাই। সকলকে সঙ্গে নিয়েই পুজোর আনন্দে মেতে ওঠেন কালিন্দির মার্টিন ইম্পালা আবাসনের বাসিন্দারা। সুমন ঘড়াই, ABP Ananda, কলকাতা।